নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে সুন্দরবন পর্বের আরও একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আরম্ভ করলাম নদীর রাস্তা দিয়ে। তো চলুন আমার সাথে, আমরা যাব মাঠে। মাঠে গিয়ে আমরা কিছু শাক তুলবো, আর যে শাকটা তুলবো আজকে আমি, তার নাম হলো মাটি ফোড়া শাক। চলুন তাহলে শাকটা কেমন দেখতে আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এই হচ্ছে মাটি ফোড়া শাক। তো চলুন আস্তে আস্তে সব শাকগুলো তুলে নিই। আমার সে তুমিও তোলো কটা। বন্ধুরা, আমরা মাটি পোড়া শাক তুলে কেটে বেছে নিয়েছি। এবারে রান্না শুরু করব। আজকে দুপুরে হবে চিকেন আর শাক ভাজা। চিকেনের জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুতে দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ।
এবারে আমি এই কড়াইতে ভাজবো শাক। তার জন্য শাকের জন্য দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। শাকের পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি শাক। শাকের মধ্যে কিন্তু আমি সামান্য আলুও দিয়েছি। দিয়ে দেবো একদম সামান্য নুন। এই শাকটা আগে থেকেই নোনতা হয়, তার জন্য নুনের ব্যবহার খুব কম করতে হবে। দিয়ে দেব সামান্য হলুদ। শাকটা হতে থাক। এখানে চিকেনের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আরো একটু তেল, দিয়ে দেবো তেজপাতা এবং কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি আগে থেকে নুন হলুদ লাগানো চিকেন। আর চিকেনটা কিন্তু স্কিন সমেত। এবারে আমি একে একে এর মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ জিরে এবং ধনে গুঁড়ো, দিয়ে দেব বড় চামচের 2 চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দেব 1 চামচের মতো আদা বাটা। আর এখানে আমি লঙ্কা বেটে রেখেছি 20 থেকে 25টা, পুরোটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এবারে আমি চিকেনটাকেও আরেকবার নেড়ে দেবো। মাংসটা মোটামুটি ভালোভাবেই কষে এসেছে। এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আর মাংসটা থেকে সুন্দর তেল ছেড়েছে, কারণ মাংসটাতে স্কিন ছিল। আর স্কিন সমেত চিকেন খেতে একদম দেশি মুরগির মতো লাগে। এটাকে আরো আধ ঘন্টা মতো আমি ভালোভাবে কষিয়ে নেব। শাকটাকেও আমি একটু নেড়ে দেবো। শাকটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে শাকটাকে নামিয়ে নেব। চিকেনের মধ্যে দিয়ে দেবো এবারে আমি টমেটো। মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল।
মাংসটা ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে দিয়ে দেবো 1 চামচের মতো ঘি, আর দিয়ে দেবো ছোট চামচের 1 চামচের মতো গরম মশলা। এবারে নামিয়ে দেবো। শাক ভাজা আজকে দুপুরে একদম সিমসাম খাওয়া দাওয়া। না, খাওয়া শুরু করো তোমরা। দেখো শাক ভাজা কেমন হয়েছে খেয়ে। রোজ দিন তোমরা আমাদেরকে দাও, আমরা একটু আজকে খাওয়াই, তোমরা আগে খাও। ভালো লাগছে আমার খেতে?
খেতে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। শাকটা খুব ভালো,
মাংসটা?
মাংসটাও খুব ভালো হয়েছে আজকে, সব রান্নাগুলোই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রান্না,
আচ্ছা, তোমার কেমন লাগছে?
সব ঠিকঠাক,
ভালো হয়েছে।
সব ঠিকঠাক হয়েছে।
বন্ধুরা, রান্না খাওয়া দাওয়া সব মিলিয়ে সুন্দরবনের এই পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন নতুন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।